বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমরা একেবারে ব্র্যান্ড নিউ একটা কালেকশন, যেটা হচ্ছে মারিয়াবি ডিজাইন থেকে ছিল, exclusive semi stitch collection, S K ডিজাইনের মধ্যে সবচেয়ে হিট কোট একটা ড্রেস। এই ড্রেসটি নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। শুরুতে দেখিয়ে দিব এটার গলাটা। মাশাআল্লাহ দেখেন, এটার গলাটা কিন্তু সম্পূর্ণ অল বডি সিকোয়েন্স এবং হাতে কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হাতে কাজ করা একটা ড্রেস। সাইড ডিজাইনটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, অল বডিটা কিন্তু আপনার এখানে ফয়েলের কাজ করা থাকবে। আর এই যে নিচে অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কাটওয়ার্ক, লেজার কাট, এগুলো কিন্তু সম্পূর্ণ লেজার কাট। এটার সাথে মাস্ট ইনার নিতে হবে আপনাদেরকে। এটার নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ পালের কাজ করা আছে। এই ড্রেসটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড, এটা গুলো আপনার এটি ড্রেসটার ফ্রন্ট সাইড খুবই চমৎকার হবে। আর এটার কিন্তু ব্যাক সাইডেও আপনার মোটামুটি ছেটানো কাজ করা আছে এবং নিচে খুবই সুন্দর করে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ডিজাইন গেল। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ক্যাটালগটা। তো এই ড্রেসটা হচ্ছে বাজারে নর্মালি সাড়ে নয় থেকে দশ হাজার টাকাও সেল হচ্ছে। এটা থাকবে আপনার র সিল্কের একটা সালোয়ার, খুবই সুন্দর সালোয়ার থাকবে। আর এটার যে হাতাটা মাশাআল্লাহ সবচেয়ে সুন্দর হচ্ছে এটার হাতাটা। আমরা একটু হাতাটা যদি আপনাদেরকে দেখাই, একটু সময় নিয়ে দেখবেন। এটা হচ্ছে হাতা, আর হাতা কিন্তু আপনার লেজার কাট করা, হাতা কিন্তু লেজার কাট করা। আর এখানে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা, এই যে দেখেন পুঁতির কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অনেক চমৎকার আছে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ দেখেন ওড়নার যে ডিজাইনটা আপনারা একটু যদি দেখতেন, এই যে দেখেন সম্পূর্ণ ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ, একটু দূর থেকে দেখেন কত সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এই ড্রেসটার সাথে আপনারা এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট একটা প্রাইসে। এই ড্রেসটা নর্মালি যে কোনো দোকানে, শপে, মার্কেটে আপনারা নর্মালি নয় থেকে দশ হাজার টাকা দিয়ে পারচেস করতে হবে। আমরা আপনাদেরকে এই ড্রেসটাই দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই খেয়াল করবেন, যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। ইনার নিলে আলাদা করে দিতে হবে, আলাদা এক্সট্রা পেমেন্ট করলে ইনার আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আর এই অর্ডারটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন, যারা ঢাকার বাইরে আছেন, যে যেখান থেকে দেখছেন দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। আমাদের প্রাইসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, আমাদের প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। আজকে এখান থেকে বিদায় নিব, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।